বাংলাদেশ থেকে পাচার হওয়ার সময় এক কেজিরও বেশি সোনা উদ্ধার করলো রানিনগঁ থানার পুলিশ এবং দুজনকে গ্রেপ্তার করলো রানিনগ থানার পুলিশ সোমবার গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে রানিনগ থানার পুলিশ রাজনগর কালী মন্দিরের কাছ থেকে দুজন আটক করে একজন নাম শিবনাথ মণ্ডল বয়স একষট্টি বছর পিতার নাম জিতেন মণ্ডল বাড়ি রাজনগর রানিনগর থানায় লাগায় অন্যজনের নাম লালন মণ্ডল বয়স চুয়াল্লিশ বছর পিতার নাম বাইনুদ্দিন মন্ডল বাড়ি নতুন বাবনাবাদ সাগরপাড়া থানার অন্তর্গত প্রথমজনের কাছ থেকে তল্লাশির সময় দশটি সোনার বিস্কুট ওজন আনুমানিক এক কিলো ষোলো গ্রাম এবং যার বাজার মূল্য এক কোটি তেইশ লক্ষ টাকা এবং শিবনাথ মন্ডলের কাছ থেকে আরও একটি উদ্ধার করা হয় কারো হিরোন্ডা অ্যাচিভার মোটর সাইকেল জিজ্ঞাসাবাদের সময় তারা আসামেরা স্বীকার করে যে তারা বাংলাদেশ থেকে সোনা ভারতের সীমান্তে পাচার করেছে এবং সেই অনুযায়ী একটি নির্দিষ্ট ধারায় মামলা রুজ করা হয়েছে উভয় আসামিকে দশ দিনের পুলিশ হেফাজতের জন্য লালবাগের এসজিএম আদালতে তোলা হবে আমাদের কাছে গুপ্ত সূত্রের মাধ্যম থেকে খবর আসে কি একজন লোক বাংলাদেশ থেকে সোনা নিয়ে এসে এখানে প্রচার করার ভারতে প্রচার করার চেষ্টা করছে

ও দা লোক কে আমরা তারপরে ডিটেন করে উনাকে যখন জিজ্ঞাসাবাদ করতে উনে উনার ক্রাইম কে কনফেস করে তারপরে ও দুজন কে রতে আমরা একটা এফআইআর করে স্পেসিফিক কেস রেজিস্টার করি আনুমানিক কত বাজার মূল্য হতে পারে এডিকে রিকভারি করা কাজ কে கரেন্ট ডেট এ সব 1 কোটি 23 লাখ টাকা মত হবে যারা অ্যারেস্ট হচ্ছে তাদের বাড়ি থেকে নাম নাম যারা জানা হচ্ছে ওর মধ্যে একজন আছে শিবনাথ মন্ডল এনার বাড়ি হচ্ছে রাজনগর রাজানগর রানীনগর পিএস সেকেন্ড যারা আছেন ওনার নাম হচ্ছে ললন মন্ডল বাড়ি নতুন ভাবনাবাদ সাগরপাড়া পিএস এই সোনাগুলো কোন দিক থেকে আসছিল এটা বাংলাদেশ থেকে এসছিল এটা আমাদের ভারতে ইলিগালভাবে প্রচার করার মাধ্যম থেকে এল এনটেনশন থেকে নিয়ে আসা হয়েছিল রানীনগর এই প্রথম বড় ধসা পড়লো এর র্যাকেটটি আরো বড় ঝুঁকিয়ে রয়েছে বলে মনে করছে এটা অবশ্যই হবে কেন কি এটা খুবই অনেক দামি জিনিস এর পিছনে কে কে যুক্ত থাকতে পারি এটাকে আমাদেরকে ভালো করে ইনভেস্টিগেট করে খোঁজা বার করতে হবে কে ফরওয়ার্ড লিংকে আছে কে ব্যাকওয়ার্ড লিংকে আছে এটাকে আমাকে বার করে আমরা করব ওটাকে নিয়ে আমরা এটা এই মুহূর্তে বলার খুব ডিফিকাল্ট হবে ওনার এক্স্যাক্ট রোল এই ক্রাইম সিন্ডিকেটের মধ্যে কী ছিল কিন্তু এটা একটা বড় সিন্ডিকেট হতে পারে এটা আমাদের তাই না তাহলে কাল আগামী কাল কোটে পাঠ হবে পরে কতদিন পুলিশ সিস্টেমে রিমা করতে আমরা 10 দিনই পুলিশ সিস্টেমে প্লে করব তারপরে কত দিন দেব তারপরে যদি দরকার করে আমরা আবার পুলিশ সিস্টেমে না মেইনলি সোনাই হয়ছে এই ছাড়া ওই কাজ থেকে যেনার ভ্যালুয়েবল বিজনেস কানেকশন আছে পার্সোনাল বিজনেস থাকলে ফোন বলো এটা আমরা লিখে এন্টার করে সুইচ করব